এই যে 10.5 ইঞ্চি, 10.5 ইঞ্চি বরাবর এখান থেকে নিচের অংশটা কেটে আলাদা করে নেব। বন্ধুরা এই মাপটা খেয়াল রাখবেন, এই মাপটা যদি খেয়াল করতে না পারেন যে কোনো বডি হোক এটা কিন্তু মানে আস্তে আস্তে নিচের দিকে যাবে, যত বডি বড় হবে আস্তে আস্তে এই মাপটা নিচের দিকে যাবে। যদি এই মাপটার এই বাটির যে শেপটা এটা যদি ঠিক জায়গায় আপনি কাটতে না পারেন তাহলে কিন্তু bra কাটিং কেটে কোনো লাভ নাই, জীবনেও আপনি ফিটিং করতে পারবেন না। তো এই পদ্ধতিতে ব্লাউজ কাটলে আপনি কিন্তু যে কোনো মাপের ব্লাউজ bra কাটিং কাটার একটা সূত্র এখান থেকে বের করে ফেলবেন, কোনো মাপ ছাড়া, কোনো সূত্র ছাড়া, ঠিক আছে। শুধুমাত্র আপনার বডির মাপটা জানতে হবে যে আপনি কোন বডির মাপে ব্লাউজটা কাটবেন, সেই মাপে পিছন পাটটা কেটে ঠিক এভাবে আমি যেভাবে দেখাবো এখন সেভাবে আপনারা কিন্তু bra কাটিং কাটতে পারবেন যে কোনো মাপে। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাই একটি নতুন পর্বে। আজকের এই পর্বে আমি আপনাদেরকে একটি 34 সাইজের bra কাটিং ব্লাউজ একটি সহজ পদ্ধতিতে কেটে দেখাবো, একদম কোনো সূত্র ছাড়া কিভাবে আপনারা যে কোনো মাপে ব্লাউজ কাটবেন, সহজ একটা পদ্ধতি আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা কাটিংটা আগে শুরু করি। তো এখানে আমি প্রথমে আধা ইঞ্চি কাপড় রেখে ব্লাউজের আগে নিচের এখান থেকে লম্বার মাপটা ধরে নিব। আমার লম্বা হবে এটা 13.5 ইঞ্চি, যেহেতু এটা 34 সাইজ, সাইজটা একটু ছোট তাই আমার এটা লম্বাও কিন্তু একটু কম হবে। তো আমি এটা 6 ইঞ্চি এখান থেকে কাঁধের এই নিচের সেলাই থেকে 6 ইঞ্চি দূরত্বে এখানে বডির মাপটা ধরবো আর কি। এই বরাবর আমার এখানে আর্মহোলের শেপটা হবে। এখানে 34কে আমি চার ভাগ করে এখানে এক ভাগ ধরবো 8.5। এরপর এটা আমার কোমর মাপ হবে 26 ইঞ্চি, তো আমি এখানে ধরবো 6.5। তারপর টিকিনের সেলাইয়ের জন্য নেব 1 ইঞ্চি। তারপর বডির দাগের থেকে কোমরের দাগে মিলিয়ে দেব। এবার আমি এটা পুটের মাপ দেব 10, সেলাইয়ের হক নেব আধা ইঞ্চি, এখানেও দেব 10, সেলাইয়ের হক নেব আধা ইঞ্চি। এরপর এই দাগ থেকে এই যে এই দাগে এভাবে মিলিয়ে দেব। তারপর আমি এখান থেকে 1 ইঞ্চি এখানে দাগ দিয়ে এই কোণা থেকে এই পর্যন্ত 1 ইঞ্চি নিয়ে এই যে দুই দাগের মাঝামাঝি এখানে একটা মাপ ধরবেন, দুই দাগের মাঝামাঝি কত 6, এখানে কত হবে অর্ধেক 3। তো 3 থেকে আমি এটা এখান থেকে একটা শেপ দেবো এভাবে, এই যে এক যে দাগ দিয়েছি সেই একের থেকে এভাবে একটা শেপ যাবে। যাওয়ার পরে আমি একটা গলা ছড়ানো দেবো 2.5, এখানে ধরবো 2.5, তারপর এখানে দাগ দিয়ে এখন গলা মাপটা ধরে নেব। আমার এটা গলা হবে পিছনে 8.5 ইঞ্চি, তো আমি এই 8.5 বরাবর এভাবে দাগ দেবো। এভাবে হবে 8.5, যদি আপনি সোজা ধরেন তখন হবে 8, ঠিক আছে, আধা ইঞ্চি কমে যাবে। এবার পিছনের টিকিনে মার্কাটা কিভাবে দিবেন, এখান থেকে আমি 3.5 ইঞ্চি দূরত্বে এই যে এখানে দাগটা দেব। তারপর আমি এই দাগটাকে উপরের দিকে উঠিয়ে দেবো 4 ইঞ্চি, এই টিকিনের সেলাইটা 4 ইঞ্চি পর্যন্ত উঠবে। এবার আমরা এখানে একটু হাত দিয়ে ড্রয়িং করে এখানে গোল শেপ দিয়ে নেব, পিছনে গলাটা গোল হবে, এভাবে হাত দিয়ে ড্রয়িং করে নেবেন। তারপর আমরা এটা কেটে ফেলবো। এটা হলো আমার ব্লাউজের পিছনের পার্টটা কাটতেছি, ঠিক আছে। তারপরে যে bra যে কাটিংটা হবে সেটা আমরা সামনের পার্টে কাটবো, এইটাকে মডিফাই করে।
এবার আমাদের এই কাপড়টা একটু পরে দরকার হবে, তার আগে আমাদের একটা পেপার দরকার হবে। কিভাবে করব, এই যে পিছনের পার্টটা কেটেছি যে মাপে, সেটাকে এখানে রাখবেন, রেখে এখানে শুধু 1 ইঞ্চি কাপড় রাখবেন, মানে সরি 1 ইঞ্চি কাগজ রাখবেন বাড়তি। আর এ পাশে সেলাই হকের জন্য এখানে 2-3 সুতা পরিমাণে কাগজ রাখবেন, ঠিক আছে। তো এরপর আমরা এটাই গলার মাপটা ধরে নেবো। আমার সামনের গলা হবে এটা 6.5, 6.5 এবং সামনে হবে পান গলা। তো আমি পান গলার স্টাইলে এখানে শেপ দিয়ে 6.5 মাপ ধরে কেটে নেব এবং এদিক থেকে সমান সমান করে একদম এখানে মোড়া যা হয়েছে এখানে সাইডে যা নিয়েছি তাই কেটে নেব। আমি এখানে পান গলার শেপটা মুখস্থ দিলাম, আপনারা এখান থেকে একটু, এখানে একটু বেশি আছে মানে দাগের পরে, তবে আমি একটু কেটে ফেলে দিলাম। এখানে আপনারা, আমি মুখস্থ কেটে নিয়েছি, আপনারা মার্কা দিয়ে নেবেন। গলা কাটার সময় পান গলার শেপ দিয়ে দেখবেন, বারবার হাত দিয়ে দিবেন, যতক্ষণ না পর্যন্ত এটা পান গলার শেপ আসবে ততক্ষণ পর্যন্ত দিতেই থাকবেন। তারপর এক সময় দেখবেন যে আপনি হাত ক্লিয়ার হয়ে গেলে তখন আপনার কাগজে কেটে নেবেন, ঠিক আছে। তো আমার এটা 6.5 ইঞ্চি পান গলা কেটে এখন এই পিছন পাটটাকে সরিয়ে রাখবো। সরিয়ে রেখে এখন আমরা এখানে যে চারটা পার্ট এখান থেকে বের করব, সেই চারটা পার্ট বের করার পদ্ধতি কি, এখান থেকে কত ইঞ্চি নিচে, যেহেতু এটা 34 ফিগার তাই আমি আজকে 34 ফিগার নিয়ে আলোচনা করব। তো 34 ফিগারে আমি কাঁধ থেকে সেলাই হকটা বাদ দিয়ে আমি এটা এই যে 10.5 ইঞ্চি, 10.5 ইঞ্চি বরাবর এখান থেকে নিচের অংশটা কেটে আলাদা করে নেব। বন্ধুরা এই মাপটা খেয়াল রাখবেন, এই মাপটা যদি খেয়াল করতে না পারেন যে কোনো বডি হোক এটা কিন্তু মানে আস্তে আস্তে নিচের দিকে যাবে, যত বডি বড় হবে আস্তে আস্তে এই মাপটা নিচের দিকে যাবে। তো যদি এই মাপটার এই বাটির যে শেপটা এটা যদি ঠিক জায়গায় আপনি কাটতে না পারেন তাহলে কিন্তু bra কাটিং কেটে কোনো লাভ নাই, জীবনেও আপনি ফিটিং করতে পারবেন না। তো এই দেখেন এখন আমরা এখান থেকে ঠিক যে পর্যন্ত 10.5 ধরছি সেখান থেকে এভাবে একটা শেপ দিয়ে আমরা নিচের অংশটা এখান থেকে কেটে আলাদা করে নেব। বন্ধুরা এই পদ্ধতিতে ব্লাউজ কাটলে আপনি কিন্তু যে কোনো মাপের ব্লাউজ bra কাটিং কাটার একটা সূত্র এখান থেকে বের করে ফেলবেন, কোনো মাপ ছাড়া, কোনো সূত্র ছাড়া, ঠিক আছে। শুধুমাত্র আপনার বডির মাপটা জানতে হবে যে আপনি কোন বডির মাপে ব্লাউজটা কাটবেন, সেই মাপে পিছন পাটটা কেটে ঠিক এভাবে আমি যেভাবে দেখাবো এখন সেভাবে আপনারা কিন্তু bra কাটিং কাটতে পারবেন যে কোনো মাপে। তো আমরা এখানে দেখেন সামনা পাটে আমরা এখানে পিছন পাটে যে টিকিনটা দিয়েছিলাম সেই টিকিনটা কিন্তু আমি এখান থেকে টিকিনের যে হকটা এখান থেকে ফেলে দেবো, কারণ সামনা পাটে কোনো টিকিট নাই। এখান থেকে আমি এই যে টিকিনের জন্য 0.75 ইঞ্চি পরিমাণে ফেলে দিলাম, ওখানে 1 ইঞ্চি নিয়েছিলাম, এখান থেকে একটু কম ফেলে দিলাম আর কি। তো গেল। এখন আমরা কি করবো, এটাতে এখানে আমরা একটু তালপাট কেটে নেবো আগে। তালপাট আগে কেটে নেওয়ার উদ্দেশ্য হলো, কারণ কাগজে তালপাট না কাটলেও হয়, আমরা কাপড় যখন কাটবো তখনও কাটতে পারি, কিন্তু এখানে আগে কাটার উদ্দেশ্য হলো আমি এখানে যে কতটুকু শেপটা দেবো সেই মাপটা আমি এখানে আইডেন্টিফাই করতে পারবো, এই জন্য আমরা এখানে তালপাটটা আগে কেটে নিচ্ছি। এখন দেখেন, এখন এখানে একটা শেপ দিবেন, এখান থেকে কতটুকু নেবেন, 34 ইঞ্চি ফিগারের জন্য আমি এখানে নেব 5.5, এখানে সেলাইয়ের হক বাদ দিয়ে, মানে 4 সুতা পরিমাণ 3 সুতা পরিমাণ সেলাইয়ের হক বাদ দিয়ে, মানে হুক পট্টি বোতাম পট্টির, তারপর এখানে 5.5 নেবেন কমপ্লিট। 5.5 নেওয়ার পরে এই যে গলার থেকে কি করবেন, এভাবে শেপ দিয়ে এখানে একটা বাটির একটা মানে গোল একটা, এই আমি যেভাবে করতেছি এভাবে একটা চিহ্ন দিয়ে নেবেন। তো আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদের, এই দেখেন, এই যে এখন এই পার্টের কোনো কাজ নেই আমাদের, এই পার্টে কিন্তু কোনো কাজ নেই কাটার সময়, এই পার্টেরও কোনো কাজ নেই। এখন এই পার্টটাকে একটু মডিফাই করতে হবে। মডিফাই কিভাবে করবেন, এই দেখেন এটাকে এখানে রাখলাম, তারপরে গলাটা এখানে, এই যে এই পার্টটাও এখানে রাখলাম। এখন কত ইঞ্চি নিচে আমার বাটির যে মিডল পয়েন্টটা কত ইঞ্চি নিচে দিবেন, কাঁধ থেকে আমি বাটির মিডল পয়েন্টটা দেবো এখানে 8.5। এই দেখেন এই 8.5 আমার এখানে আসবে, 8.5 পর্যন্ত আমি বাটির মিডল পয়েন্ট দিয়ে এখান থেকে এভাবে শেপ দিয়ে নেবো। এই যে ঠিক এরকম আমি যেভাবে চোখ দিয়ে দিচ্ছি, আমি কেটে দেখাচ্ছি। এই এখন এই পাটেও কিন্তু কোনো কাজ নাই। এখন এইটা একটু মডিফাই কাজ আছে, দেখেন কিভাবে একদম সহজ পদ্ধতি। এই পদ্ধতি যদি আপনারা মনে রাখতে পারেন, একবার যদি মনে ঢুকাইতে পারেন, তাহলে আজীবনে কিন্তু আপনার ব্লাউজ কাটিং এ আর কখনো কারো কাছে সাহায্য নিতে হবে না। এই দেখেন এখান থেকে আমি চিকন করে একটু কাগজ কেটে নেব, তারপর আমি এখানে একটা টিকিন দেব। আপনারা জানেন যে বাটির যে মিডল পয়েন্টের নিচের যে অংশ সেটাই কিন্তু একটা টিকিন হয়। তো এক টিকিনটা এভাবে দিয়ে চিকন করে এভাবে আপনি এটাকে মনে করতে হবে যে এটা আমি একবারে সত্যি সত্যি টিকিন দিতেছি কাপড়ে। তো সেভাবে কাপড়ে যেভাবে টিকিন দেন সেভাবে টিকিনটা দিয়ে এই কাগজটাকে এখানে এই টিকিনটা মাঝ বরাবর রেখে এই কাগজটার মিডল পয়েন্টে রেখে এভাবে ধরে তারপর এখান থেকে ঠিক এভাবে কাটবেন আমি যেভাবে দেখাবো। এখানে কোনো সেলাই হক রাখার দরকার নেই। এই যে নিচের অংশ একদম সমান সমান করে কেটে এইখানে আধা ইঞ্চি পরিমাণে সেলাই হক নিয়ে নেবেন, এখনই নিয়ে নেবেন। এই কাগজটার উপরেই সেলাই হকটা নেবেন, মানে সেলাই হক বলতে সেলাইয়ের জন্য কাপড় আর কি, আধা ইঞ্চি বেশি। আর এখানেও আধা ইঞ্চি থাকবে এবং এখানে শেপটা ঠিক এভাবে দিবেন এই। এবং এই যে শেপটা এভাবে দিচ্ছেন, রাউন্ড আছে না একটা, কিন্তু এটা কিন্তু রাউন্ড না, এটা আমি দেখাই আপনাদেরকে খুলে, এই দেখেন এই। এখন আমি এখানে একটা যদি যতটুকু চিকেন দিয়েছি আমি এখানে চিহ্ন দেই, দেখেন এই আমি এখান থেকে এখন একদম সোজা করে কেটে নেব, আমার কোনো রাউন্ড দরকার নেই। এখন দেখেন এইখানের এই মাপটা কত হয়েছে, এখানে সেলাই হকটা বা যদি বাদ দেই এই পাশ থেকে আর এই পাশ থেকে, তাহলে আমার এখানে 2.75 ইঞ্চি, এই যে বাটির মিডল পয়েন্টের যে নিচের অংশ সেটা 2.75 ইঞ্চি থাকবে এখানে সেলাই রক করার পর। এটা কিন্তু একটা সঠিক মাপ। এই যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখালাম, এই ভিডিও যদি আপনারা দেখে যদি আপনারা ব্লাউজ কাটিং করেন, কোনোদিনও যে কোনো মাপের ব্লাউজ কাটেন এভাবে ঠিক পিছন পাটটা ওই বডির মাপে কেটে তারপর এভাবে যে মাপটা, যেহেতু 34 ফিগার, তাই 34 ফিগারের জন্য আজকের এই মাপ। এবং অন্যান্য মাপের কাটিং আমার চ্যানেলে আমার এই পেজে অনেক দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো দেখেন এখন আমরা এখানে একটু চিহ্ন দিয়ে নেব এবং এটা এই যে আমি দেখলাম আপনাদেরকে সোজা, এটা কিন্তু সোজা থাকবে না, এভাবে যখন টিকিন দিবেন তখন কিন্তু এটা এইভাবে রাউন্ড হয়ে যাবে এবং এইটার সাথে যখন এই রাউন্ডটা লাগাবেন তখন কিন্তু এখানে একটা বাটির শেপ নিবে। তো আমরা এখন কাপড়ে কেটে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে আপনারা কাটবেন। এখান থেকে আমি সবগুলো পার্ট, আমরা কিন্তু একটা পার্ট এখানে রাখবো না, সবগুলো পার্ট আগে রেখে দেখবো কোনটা কোনখান থেকে আসে, তা না হলে কিন্তু আমাদের কাপড়ে মানে শর্ট পড়তে পারে, ঠিক আছে। তো আমরা এটাকে এখানে রাখলাম, এটাকে এখানে রাখলাম, এটাকে এই যে দুইটা পার্ট, এই দুইটা পার্ট কখন এভাবে খাড়া এবং এভাবে আড়া করে দিবেন না। কিভাবে দিবেন? এভাবে একটু তেরচা করে দিবেন, মানে কাপড় যেদিকে তেরা থাকে আর কি, মানে ওরপ থাকে, আমরা টেইলার্সের ভাষায় তেরা মেরা বলি। যদি আপনারা না বুঝেন তাহলে এটা বুঝে নেবেন যে এইভাবে মানে তেরচা করে দিতে হবে। তো দেখেন কোনটা কিভাবে কাটবো। এটার চারপাশে কোনো সেলাই রক থাকবে না, এটারও কোনো সেলাই রক থাকবে না, একদম যা কেটেছি তাই। এখানে যতটুকু সেলাই রক নেওয়ার আমি কাটিং এর সময় নিয়েছি, আপনারা দেখেছেন। এইটার শুধু এই পাশে একটু সেলাই রক থাকবে এবং এই পাশটায় সেলাই রক থাকবে আধা ইঞ্চি আধা ইঞ্চি, এই দুই পাশে, আর এদিকেও থাকবে না, এদিকেও থাকবে না। আর এই পাটের শুধু এই পাশে আধা ইঞ্চি সেলাই রক থাকবে, আর এদিকে গলার দিকেও থাকবে না, কাঁধের দিকেও থাকবে না, মোড়ার দিকেও থাকবে না, এই সাইড এই সাইডে কোনো দিকে থাকবে না, শুধুমাত্র এখানে আধা ইঞ্চি সেলাই রক থাকবে। তো সেলাই রক রেখে আমরা কেটে নেব। এবার আমরা হাতাটা কেটে নেব। আমাদের বডির পার্টটা কাটা শেষ। আপনার হাতায় কখনখানে কত শেপ দিবেন সেটা একটু দেখিয়ে নিচ্ছি। আমাদের হাতাটা কোনোই পর্যন্ত লম্বা হবে, কোনোই হাতা আর কি। তো আমার হাতা লম্বা হবে 10 ইঞ্চি, 10 ধরে নিলাম। এখানে আধা ইঞ্চির জন্য সেলাই হক রাখবেন। এখানে আমি এটা 2.75, মানে 3-এর থেকে আরো 4 সুতো কমে আমি এখানে মোড়ার মাপটা দেবো। এখানে আমার এটার মোড়া হবে, আমি এখানে দেবো 6.25, এদের ছয়ের পরে আরো 4 সুতো মানে 6.25। আর এটার মুহুরি মাপ হবে আমার এখানে 9 ইঞ্চি, ঠিক আছে। যেহেতু 34 ইঞ্চি ফিগার তাই এখানে কিন্তু সবকিছুই কম কম, এখানেও কম এখানেও কম। এই যে এখান থেকে আমরা দাগ দিয়ে এখন আমরা হাতাটা কেটে নেব। শেপটা একটু খেয়াল করবেন আমরা কিভাবে শেপ দেবো। আমি আপনাদেরকে একটু হাতাটা দেখাই। আমি এই যে এভাবে ঠিক এভাবে হাতার শেপটা দিয়ে নেবেন। এই এখন আমরা এখানে একটু তালপাট কাটবো, অবশ্যই এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন আপনি কতটুকু পর্যন্ত আপনার মোড়ার মাপটা হবে, তাহলে আর সেলাইটা এদিক সেদিক যাবে না। এই যে এখান থেকে একটু একটা দুই পাটে আর কি একটু তালপাট কেটে নেবেন একটা সাইডে। এই দেখেন আমি এই পাশটা তালপাট কেটে নিয়েছি।
এখানে একটু চিহ্ন দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল bra কাটিং এর সম্পূর্ণ টিউটোরিয়াল 34 সাইজের। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আর এরকম আরও বিভিন্ন সাইজের যদি আপনারা অন্য কোনো সাইজে দেখতে চান তাহলে কমেন্ট করুন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, পরবর্তীতে যাতে আপনি এটা দেখে কাটিং করতে পারেন। এবং সহজ পদ্ধতি কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো নতুন পর্ব, নতুন কোনো সেলাই অথবা কাটিং নিয়ে।